আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করছি, যেটা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে খুবই টেস্টি হয়। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো, মালাইকারিটা করার জন্য আমি কিন্তু এখানে মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি। এটা কিন্তু অনেক বড় না আবার ছোট না, তবে জ্যান্ত ছিল। দেখো তোমরা দেখে বুঝতেই পারবে। তো চলো তাহলে আমি মাছগুলোকে একে একে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো মাছ আমার ধোয়া কাটা কমপ্লিট। এবারে আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখো লবণ আর হলুদ দিলাম, দেওয়ার পর আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করো। তো দেখো এবার নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি আমি। চিংড়ি মাছের মালাইকারি রেসিপি কম বেশি তোমরা সবাই করতে জানো। তো আমি যে যেই প্রসেসে করলাম তোমরা অবশ্যই একবার এভাবে করে দেখো, আশা করছি তোমাদের খেতেও খুবই ভালো লাগবে। তো এভাবে দেখো আমার নারকেলটা কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে গরম জল করে নিয়েছি। এবার গরম জলের মধ্যে আমি এই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। তো নারকেলটা দেওয়ার পর আমি আবার একটা মিক্সিং জারের মধ্যে এটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো দেখো এটা একবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনা দিয়ে এটাকে ছেঁকে নেব। দেখো এখানে আমি কয়েকটা কাজু, কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়েছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে আমি অল্প একটু টক দই দিয়ে দিলাম। তো চলো এটার একটা পেস্ট বানিয়ে নিই। আর কী কী মশলা নিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, কয়েকটু গোটা গরম মশলা নিয়েছি, আর ওই পেস্টটা, আর হচ্ছে দুধ। তো আর এখানে লঙ্কা, হলুদ, জিরে, নুন যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। তো চলো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরমও হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। তো এবারে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো চিংড়ির মধ্যে আমি এরকম কাঠি দিয়ে দিয়েছি যাতে মাছটা দেখতে ভালো লাগে। তো দেখো এভাবে আমি মাছটাকে, আর চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না।
দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো দেখতে কত ভালো লাগছে। আর এই রেসিপিটা এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, খেতেও খুবই ভালো লাগে। তো চলো এবারে আমি রান্নাটা শুরু করি। তো ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে এবার আমি গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বাটাটাকে দেওয়ার পর আমি এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো চলো দেখতে থাকো। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দিলাম। তো রসুন বাটাটা দিয়েও আমি একটু ভালো করে এটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা বাটাটাও দিয়ে দিলাম। তো আদা বাটা দেওয়ার পর এটাকেও খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আবারও একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর এবারে দেখো আমি যেই মশলার পেস্টটা বানিয়েছিলাম, সর্ষে কাজু কাঁচা লঙ্কার যেই পেস্টটা বানিয়েছিলাম টক দই দিয়ে, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি বাকি যে মশলাগুলো আছে সব এর মধ্যে দিয়ে দেব। তো মশলাগুলোর মধ্যে যেমন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো কষাতে কষাতে আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। চিনিটা দেওয়ার জন্য কালারটাও খুব সুন্দর আসে। আর এতে যেহেতু এটা মালাইকারি, এতে চিনিটা অবশ্যই দিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। তো প্রথমে অল্প কিছুটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নেবার পর আমি বাকিটা দিয়ে দেব। দেখো সব দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর জল অ্যাড করিনি, শুধু দুধটাই দিয়েছি। আর দুধটা আমি একদম ঘন রাখিনি, মোটামুটি রেখেছিলাম। তো সেটা তোমরা তোমাদের মতো রেখো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো দেখো এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু ফুটতে দেব।
মালাইকারি যদি এভাবে না কখনো কেউ বানিয়ে থাকো, অবশ্যই একবার এই রেসিপিটি এভাবে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে। তো আমি এবার এর মধ্যে ঘি অ্যাড করে দিলাম। তো ঘিটা তোমরা দিতে পারো আবার নাও পারো, সেটা তোমাদের নিজস্ব ব্যাপার। তো দিলে ভালো হয় খেতে। তো ঘিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি এর মধ্যে গরম মশলা ছড়িয়ে দিলাম। তো গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আমার এই রেসিপিটি কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মালাইকারিটা পুরোপুরি কমপ্লিট, দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।